মণিরামপুরের নারীর হত্যার ঘটনায় চাঞ্চল্য, স্বামী সন্দেহভাজন। যশোরের মণিরামপুরে আব্দুর রশিদ মিন্টুর দ্বিতীয় স্ত্রী স্বরূপজান বেগম সাথী ৪৫-এর হত্যার ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে মনিরামপুর উপজেলার দুর্বাডাঙ্গা ইউনিয়নের আফতাব মুন্সি মোড়ে। স্বরূপজান বেগম সাথী দুর্বাডাঙ্গা ইউনিয়নের রহিম বাক্সের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২৭ এপ্রিল ২০২৫ তারিখে রাতের খাবার খেয়ে নিজের ঘরে শুয়ে পড়েন স্বরূপজান সাথী। পরদিন সকালে তার সতীনের মেয়ে ফাতেমা খাতুন ভিকটিমকে ডাকার জন্য তার ঘরে গেলে ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হন। ফাতেমা ঘরের দরজা খোলা পেয়ে ভিতরে প্রবেশ করে দেখেন যে স্বরূপজান গলাকাটা এবং রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছেন। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা দ্রুত পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং প্রাথমিক তদন্ত শুরু করে। নিহতের স্বামী আব্দুর রশিদ মিন্টু এবং তার প্রথম স্ত্রী সুমা পারভিনের মধ্যে পারিবারিক সমস্যা থাকায় পুলিশ তাকে প্রধান সন্দেহভাজন হিসেবে ধরতে পারে। এখনও পর্যন্ত হত্যার কারণ স্পষ্ট না হলেও পুলিশ তদন্তে নেমেছে এবং ঘটনা সম্পর্কে অধিক তথ্য সংগ্রহের চেষ্টা করছে। এলাকাবাসী এই ঘটনায় বিচারের দাবি জানিয়েছেন। এ বিষয়ে মনিরামপুর থানার ওসি নূর মোহাম্মদ গাজী বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের একাধিক টিম ঘটনা উদ্ঘাটন ও আসামি গ্রেপ্তারে কাজ করছে।
নাম আছে স্বরূপজান। স্বরূপজানের বয়স কত হবে? 35, 35, 36। ওর নাম, ওর বাবার নাম আছে রহিম বিশ্বাস। হুম, কাইজুড়াই, ওর বাড়ি কাইজুড়াই।
মার কাছ থেকে নিব।